হিঙ্গলগঞ্জ ও বসিরহাট উত্তর বিধানসভার সংযোগস্থলে নদী শুকিয়ে বিলে পরিণত হয়েছে। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষী থেকে শুরু করে প্রায় পঞ্চাশ হাজার মানুষ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হাসনাবাদ ব্লক ভবানীপুর ও পার ভবানীপুরের মাঝখান দিয়ে বয়ে গেছে আশা নদী। সংস্কারের অভাবে শুকিয়েছে নদীর জল, নৌকা চলাচল বন্ধ, নদীর মাঝখান দিয়ে চলছে বাইক। এপার থেকে ওপার যেতে সময় লেগে যাচ্ছে এক ঘন্টা। তাই সেখান থেকে নিস্তার পেতে সেখানকার মানুষ দাবি করছে তাদের এখানে যদি একটি ব্রিজ করে দেওয়া হয়। এই বিষয়ে সেখানকার সাধারণ মানুষ জানান,
জল নেই, না থাকার মতো।
তাই?
হ্যাঁ, ওই পথে জোয়ারের সময় একটু জলও হয়, ভাটার সময় জল থাকে না।
আচ্ছা,
এবার আমরা হেঁটে পার হচ্ছি।
বাইক
বাইকটাই ওরকম সময় সময় ঘুরিয়ে যাচ্ছে, পার হচ্ছে না, এরকম ভাব। ব্রিজ হলে খুব ভালো হয়।
জল শুকিয়ে গেছে এখানে, নদী বুঝে গেছে প্রায়। বরাবর সমস্যা, এইভাবে আমাদের চলতে হয় নিত্যদিন, খুব সমস্যা। আমাদের এখানেই প্রথম এরকম আমরা আর কোথাও দেখিনি। আমাদের বিরাট সমস্যা, আমরা তো পার হতে গেলে আমাদের অন্তত এক ঘন্টা করে এই নদীর পাড়ে দেরি করতে হয়, না হলে আমরা পার হতে পারি না। কখনো জল বেশি থাকলে তখন সমস্যা হয়, খেয়া থাকে না, আর নদী তো শুকিয়ে যায়, যার জন্য বিরাট সমস্যা।
আর এখন তাহলে
আমরা চাইছি একটা পার হওয়ার ব্রিজ হয়ে গেলে আমরা জন্মের বাঁচা বেঁচে যাই।
আমি তো দশ সাল থেকে আসছি, খুবই খারাপ অবস্থা।
কি বলবেন, এই অবস্থা মজে যাচ্ছে।
স্কুলে তো এটা একটু কংক্রিটের হলেই ভালো হয়।
অন্যদিকে সাধারণ মানুষের স্বার্থে এখানে যাতে একটা ব্রিজ হয় তার জন্য তারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন, এমনটাই জানিয়ে স্থানীয় পঞ্চায়েতের সহকারী সভাপতি সেকেন্দার গাজী জানান।
আমরাও জানি যে ভাটার সময় মানুষ হেঁটে পার হয়। সংস্কার একদিকে হচ্ছে পলি তুলে সংস্কার করা, আর একদিকে হচ্ছে ওখানে একটা ব্রিজ বানিয়ে দেওয়া। এবং দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা দাবি আছে, যেহেতু নদীমাতৃক এলাকা, নদী উপর দিয়ে পারাপার করতে হয় এবং দীর্ঘদিন ধরে তাদের একটা ব্রিজের দাবি আছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের হাসনাবাদ ব্লকের তরফ থেকে আমরা নিশ্চিতভাবে বলবো যাতে সাধারণ মানুষের কথা বিবেচনা করে ওখানে একটা ব্রিজ বা সেতু নির্মাণ করা যায়।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.